একটু তাকান আমরা দিকে। ফটোটা লয় স্যার। এই ভাস্কর।
লিটন দা, দাঁড়াও না, কে দাঁড়াও না।
ছেলে না মেয়ে আছে?
ছেলে, ছেলে, সব ছেলে।
গোপাল দা,
4টা নাগাদ আমাদের থানার অফিসার এসআই মামুনুল্লাহ কাজী, এএসআই গোপাল দাস তাদের টিম নিয়ে ভেহিকেল চেকিং এবং নাকা চেকিংয়ে বেরিয়েছিল। তখন কাঁঠালতলী বাইপাসের কাঁঠালতলী সংলগ্ন এলাকায় তিন চারজন লোকের একটা সাসপিশিয়াস মুভমেন্ট দেখা যায়। তাদের পিঠে পিট্টু ব্যাগ ছিল। তাদেরকে সন্দেহভাজন অবস্থায় আটকানো হয় এবং সমস্ত প্রসিডিউর মেনটেন করে তাদেরকে চেকিং করা হয়। চেকিংয়ে তাদের পিট্টু ব্যাগের মধ্যে সর্বমোট 85 বোতল এসকফ কফ সিরাপ ছিল, যেগুলি নেশাদ্রব্য বলে প্রকাশ। তো সমস্ত ফর্মালিটিস মেনটেন করে আমরা এগুলি সিজ করেছি এবং চারজনকে আমরা ডিটেন করেছি। তো দেখা গেল তার মধ্যে একজন রাহুল চৌধুরী আছে, যার বাড়ি বিহার, এবং বাকি তিনজন জুভেনাইল। তাদেরকে ইউজ করে তারা এই ব্যবসাটা চালাচ্ছিল। এই ব্যাপারে আমরা একটা এনডিপিএস মামলা নিয়েছি আমতলী থানায় এবং ইনভেস্টিগেশন চলছে কেসে।
তারা কোথা থেকে কোথায় নিয়ে যাওয়ার জন্য এটা?
তারা খুব সম্ভবত এখন অবধি ইন্টারোগেশনে যা প্রকাশ পেয়েছে, তারা হয়তো ট্রেন থেকে নেমে পেছন দিক দিয়ে ঘুরে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল।
তারা এখানে কোথায় থাকে? আগরতলা কোথায় থাকে?
আগরতলায় গোয়ালাবস্তিতে তাদের আত্মীয় স্বজন আছে, তা ওইখানে যাওয়ার প্ল্যান ছিল তাদের।
এটার সাথে
মালটা কোথা থেকে আনা হয়েছে?
তারা বলছে তো বিহার থেকে এসেছে।
তাদের সাথে কি আর কেউ জড়িত আছে বলে মনে করেন আপনি?
এগুলি আমরা ইনভেস্টিগেশনে বের করবো, কারা কারা জড়িত আছে, তাদের মোবাইল সিডিআর অ্যানালাইসিস করা হবে এবং সমস্ত প্রসিডিউর মেনটেন করে আমরা পুরো র্যাকেটটাই বের করার চেষ্টা করব।
রিমান্ডের কি আবেদন করা হবে?
পুলিশ রিমান্ডের আবেদন করা হবে।
স্যার, জুভেনাইল পাওয়া গেল তিনজন নেশা জাতীয় দ্রব্যের সঙ্গে, মানে উদ্বেগের একটা বিষয়, বাচ্চারা এখন নেশার সামগ্রীর সঙ্গে জড়িয়ে যাচ্ছে, এই বিষয়টা আপনারা কীভাবে দেখছেন?
এটাই আমরাও চিন্তিত এটা নিয়ে। তো আমরা এটা খুব কঠোরভাবে আমরা দেখছি, কোথা থেকে তারা আসছে, কে তাদেরকে ইউজ করছে, কোথায় নিয়ে যাবে, সব পুরো র্যাকেটটাই আমরা বের করার চেষ্টা করছি।